পরস্পর রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করেছে এবং আলাপ আলোচনার পরে যখন আবার আলোচনা শুরু হয়েছে, সেখানে অধিকাংশ রাজনৈতিক দল, তিনটি দল বাদে অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে যে সর্বোচ্চ দশ বছর একজন ব্যক্তি তার জীবন জীবনকালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। তিনটি দলের ভিন্ন ভিন্ন রকম প্রস্তাব আছে এবং সেই সব প্রস্তাবগুলো সহ আরো অন্যান্য অমীমাংসিত যেসব বিষয় আছে, যেমন নারীর প্রতিনিধিত্ব এবং সরাসরি নির্বাচনের প্রশ্ন, সাংবিধানিক পদগুলোতে সাংবিধানিক কমিশনের মাধ্যমে নিয়োগের প্রশ্ন, উচ্চকক্ষের গঠন এবং সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষের গঠন সহ উচ্চকক্ষের ক্ষমতার পরিধি এবং দুই কক্ষের মধ্যে ভারসাম্য, রাষ্ট্রপতি নির্বাচন এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে ইতিমধ্যে যে আলাপ আলোচনা হয়েছে এবং যতগুলো ঐকমত্য হয়েছে, কিছু কিছু দ্বিমতের জায়গা আছে, সবগুলো বিষয় নিয়ে আমরা আরো আলাপ আলোচনা করা, দলের নিজস্ব ফোরামে আলোচনা করা এবং দলগুলোর পারস্পরিকভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে যথাসম্ভব ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করা।
যে কোনো ব্যক্তি দশ বছর ম্যাক্সিমাম PrimeMinister হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন, এটা যতবারই হোক। আমাদের পাঁচ ফাইভ ইয়ার্স টার্ম ন্যাচারাল ওয়েতে এটা দুইবার হয়, সুতরাং দুইবারের বেশি পরিপূর্ণ টার্ম যদি পূরণ করেন তাহলে কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। দুনিয়ার বহু দেশে নজির আছে এবং বাংলাদেশের জন্য এটা আমরা অত্যন্ত জরুরি মনে করি এবং সেটির ব্যাপারে আমরা প্রায় ঐকমত্যে পৌঁছেছি। বিকালে আরও দুটো পয়েন্ট আলোচনা হবে, তখন আপনাদেরকে নতুন করে সেই বিষয়ে ব্রিফ করতে পারবো। আমি আবার রিপিট করছি, Jamaat Islami in the whole life term যে কোনো ব্যক্তি কোনোভাবেই দশ বছরের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না।
বেশ কিছু রাজনৈতিক দল যারা, এবং অধিকাংশ রাজনৈতিক দলই বিশেষ করে যারা পরিষ্কারভাবেই বলেছিল যে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না কিংবা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। কার্যত বার আর মেয়াদ আসলে ওইভাবে কেউ হিসাব করে বলে নাই যে কেউ মেয়াদের আগে যদি অভিশংসিত হয়, অপসারণ ঘটে, সেই ক্ষেত্রে আবার ভাঙতি বছর তিনি পরে মানে পুষিয়ে নিতে পারবেন কিনা, ওইরকম ভাবে তো চিন্তা করে বলে নাই। সেই দিক থেকে সবাই মোটামুটি ওইখানে একমত যে সেটা মানে ভগ্নাংশ হোক আর পরিপূর্ণ হোক, দুইটা মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সেইখানে দু তিনটি দলের ভিন্ন মতের কারণে পরে আলোচনা উঠেছে যে আমরা আসলে তাহলে মেয়াদ কিংবা বারের পরিবর্তে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, যে তার জীবদশা এত বছর পর্যন্ত প্রধানমন্ত্রী থাকতে পারবে, এই জায়গায় পৌঁছাতে পারি কিনা।
সেইখানেও অধিকাংশ রাজনৈতিক দলই দশ বছরে একমত হয়েছে।
মেয়াদ এবং বার নিয়ে একটা বিতর্ক ছিল, সে আলোচনাটা কিছুটা আমরা সমাধান করে কাছে এসেছি। আর সর্বোচ্চ দশ বছর তিনি এই দায়িত্বটা তিনি পালন করবেন। প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, এটা পরবর্তী আলোচনা আছে। গুরুত্বপূর্ণ আলোচনা এখন স্থগিত হয়ে আছে, সেটা হলো যে নারী আসন একশোতে উন্নীত করে নারী আসনে প্রত্যক্ষ নির্বাচনটা কিভাবে হবে, এই বিষয়গুলো আলাপ আলোচনা হচ্ছে। আজকে এই আমরা আজকে দুপুর পর্যন্ত যেটা হয়েছে এটা নিয়ে বিকালের সেশনে আর আলোচনা হবে না। আগামী দুদিন বিরতি থাকবে। আগামী বুধবার থেকে ঐক্যমত কমিশনের সাথে দলগুলো যখন আলোচনা হবে, ইতিমধ্যে আমরা এই বিষয়গুলো দল কথা বলবেন, পারস্পরিকভাবে আমরা বোঝাপড়া তৈরি করবার চেষ্টা করব।
বন্ধনীতে আটকে রাখলে এটা বেশি পরিষ্কার হবে। এখন এই সময়টা কতখানি হবে, এটা কি আসলে দশ বছর হবে না এর চেয়ে বেশি হবে? তা এখন মোটামুটি সবাই দু তিনটা রাজনৈতিক দল ছাড়া মোটামুটি সবাই আসলে একমত হয়েছে যে এটা দশ বছরের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত। এখন এটা কংক্রিট কোনো সিদ্ধান্তে এখনো আসা যায় নাই, এই জন্য এটা পরবর্তীতে আবার যে দু একটা দল আসলে না করেছে বা রাজি হয়নি তারাও আবার রাজি হতে পারে কিনা, আমরা সর্বসম্মতিক্রমে এটাতে রাজি হতে পারি কিনা, এটার জন্য রাখা হয়েছে। কিন্তু আপনাদেরকে এতটুকু জানাতে পারি যে দুই তিনটা রাজনৈতিক দল ছাড়া বাকি সব রাজনৈতিক দল এটাতে একমত হয়েছে।